আমি নিলাম এদিকে হাঁসের মাংস আর বাদ দিন পাতে। হ্যাঁ, পায়েসটা একটু কেমন হয়েছে ভাই কও?
ভাই স্যার স্যার হ্যালো।
কও। আচ্ছা
ওই বাচ্চা আর কিছু মানে
কাঁচা চাল কাঁচা কাই মারে, thank you thank you. Welcome back to my new blog. তো আজকের ব্লগটা স্টার্টিং করছি এই যে দেখো আমার লইয়া ছেড়ে, ঠিক আছে? তো আজকে কি কি করা হইব তোমরা সম্পূর্ণ ব্লগটা অবশ্যই দেখামু, আর তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখবা। আর ভালো লাগলে অবশ্যই আমাকে তা করতো লাইক কমেন্ট শেয়ার করে দিতে কও। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো তোমরা দেখতে থাকো। বনে ঘরের মধ্যে মাছ বাইজা নিতেছে, ঠিক আছে? আর মা পূজা দিতেছে। তো আজকে এখানে কচুর শাক করা হইব, ঠিক আছে?
এদিকে কচু কচু শাক বানাম,
মানে যা যা করা হইব সবকিছু তোমরা রান্নার পরে দেখামো, ঠিক আছে?
টকের লাগে এটি কাটা হইতাছে।
এই যে ডিটকের জন্য করা হইছে, আনারস আছে, আম আছে, যাই হোক এখানে আলুগুলি রেডি করছে। এদিকে দেখো তা রেডি করছে, রান্না টান্না অনেক কমপ্লিট হয়েছে না, জাস্ট শুরু করছে, ঠিক আছে তারা। আর মা এদিকে ঠিক আছে পূজা দিব, স্নান টান করে সকালবেলা পূজা দেওয়ানোর লেগে সবকিছু রেডি করে লইতাছে, ঠিক আছে? ঠিক আছে, মা এদিকে পূজা দিয়া লাগ, আর মা পূজা দিয়ে সাইরা তারপর মাও যাইব রান্নার কাছে, মাও রান্না করবো। এই যে দেখো আমাদের গাছের, আমাদের বাড়ির গাছের, ঠিক আছে, পাকা আনারস, ঠিক আছে, এগুলো একদম পাকা আনারস আমাদের বাড়ির গাছের, কি সুন্দর দেখো। এই যে দেখো বন্ধুরা, এদিকে দেখো ভাইয়েরা সুন্দরভাবে হাঁস, ঠিক আছে, হাঁস রেডি করতেছে দেশি হাঁস দিয়ে, হ্যাঁ একদম, হ্যাঁ
আসো আসো আসো, দেশি আস দেশি আস একদম টাকা দেশি, আমরা বাড়ি ঘরে পালা আস। হ্যাঁ, এই দেখেন একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে, অনুষ্ঠান লেগে আমরা রেডি করতেছি।
এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবা। এই যে দেখো বাবু এইদিকে রেডি করতেছে, ভাই এদিকে, এরা দুইজনে মিললা হাঁসগুলি রেডি করবো, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে কাইটা টাইটা রেডি করে সেটা রান্না করা হইব।
দেশি হাঁস আমরা একদম টাকা।
হ্যাঁ, প্রচন্ড গরম, কারেন্ট না থাকলে আজকে নাচে হাল হয়ে যাবো, ঠিক আছে? যাই হোক কারেন্ট ওখানে আছে, এদিকে আমি ফাঁকা চালাই রাখছি, ঠিক আছে, এই কারণে আরাম একটু লাগতেছে। আর বাইরে রৌদ্র আসছে, ঠিক আছে, এই কারণে গরমটার জন্য মানে ভিডিও করতে অসুবিধা হইতেছে। আর তারা রান্না বান্না করতেছে, কাজ করতেছে, তারা কতটুকু অসুবিধা হইব এটা আবার ভাবো, ঠিক আছে? তো গাইস এতই গরম দিছে যে গরমের যন্ত্রণা আমার তো আর ভালো লাগতেছিল না, এই কারণে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আয়া পড়ছি। তো এখন যাবো গিয়া প্রার্থনা করুম ঠাকুরের কাছে, তারপরে আয়া তারপর কোথায় যাব, হ্যাঁ রান্নার কাছে চলে যাব। তো ফাইনালি তারপরে আমাদের বাড়ির যে দেশি হাঁসগুলি কাটা হয়েছে, ঠিক আছে, এগুলি এদিকে সুন্দরভাবে কাইটে টাইটে ধুয়ে একদম রেডি করে লাগছে। এই যে দেখো এক বল টোটাল চারটা হাঁস কাটছে, ঠিক আছে। আর এই যে এই এতটুকু মাংস হয়েছে, ঠিক আছে, এই যে দেখো বড় বলটা এক বল মাংস। তো ওখানে সবকিছু রেডি করতেছে তারা। ওখানে আমরা ভাই তারা সুন্দর করে হয়ে গেছে, আর এদিকে আছে আমরা কাকা, ঠিক আছে, আর এদিকে আমার ভাই, আর দুই ভাই।
হ্যাঁ
ভাই কষ্ট কষ্ট করে খাই, বুঝছো নেই
হ্যাঁ, আর কষ্ট মানে কষ্ট কি কেমন আবার কষ্ট আছে ভাই?
খাওয়া না কোনো কষ্ট নাই, ঠিক আছে।
এই যে দেশি দেশি কাকল, দেশি পটল আছে, এরপরে আছে আরো আর ভিডিও তোলে ছবি তুলেছে না
এই যে বাজি, হ্যাঁ বিভিন্ন ধরনের, ঠিক আছে, তাহলে একটা একটা করে খাই সেটা তুমি আজকে রিভিউ দেবা, ঠিক আছে?
একটা করে ভাই আমরা খাইলে একটা করে এবার করে একটা কেমন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে খাও। এদিকে বন্ধুরা মা সুন্দরভাবে মাংসগুলি কষাই লিতেছে, ঠিক আছে। এদিকে চুল দিয়ে লাইছে আর এটা কষাইতেছে, ঠিক তারপরে আমরা খাইতাম বেশি তো ভাই, অনেক দেশি হাঁসের মাংসটা রিভিউ দিব ভাই।
দিয়ে মাংস কষা
হ্যাঁ আর সাবারিক সাবারিক মানে তুলনা নাই, না একটা কোনো তুলনা নাই, মানে একদম টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে।
ও কেমন হইছে খায় একটু কয়া দাও সবাই। হ্যাঁ তুলনা নাই
প্রথম আমরা নিজের দেশি মাংস কাটাকাটি করছি, কাটাকাটি করছি, রান্না করছে আমার বোনেতে, হ্যাঁ বোনেতে করছে, বাবা তো কাকিমা করছে, তারপর আমরা খাওয়া খাওয়া বসি, এত টেস্ট হয়েছে মানে তার তো কোনো তুলনা নেই।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ যাক যাক, তারা তাহলে যারা রান্না করছে তারা খুব খুশি হইব।
হ্যাঁ এইটা তো কোনো তুলনা নাই।
ঠিক না? হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি খাও না আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ ভাই খামু।
ঠিক আছে ঠিক আছে। আর এদিকে আমিও বয়ে গেছি, ঠিক আছে, ডাল দিয়ে লাইছে, ভাজি লাইছি, এদিকে মাংস রান্না করা হয়েছে, আরো অনেক কিছু রান্না করছে, এটি তোমরা দেখাবো, ঠিক আছে। আমি লইলাম এদিকে হাঁসের মাংস আর ভাত দিয়ে পাপড় দিছে। আর হ্যাঁ পায়েসটা একটু কেমন হয়েছে ভাই কও?
হ্যাঁ পায়েস পায়েস ভাই সেরা সেরা এই তো দেশি গুড় দুধ, এ আঙ্গুল ফল, হ্যাঁ এরপরে তোমার দেশি আন্ডার কিসমিস, দেশি চাল, ওই পাঁচ চাল, আর কিছু কাঁচা চাল, এটা একদম পায়েস, মানে তুলনা নাই এটা।
সেরা না? হ্যাঁ আহ আহ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কাঁচা চাল, কাঁচা চাল, হ্যাঁ সেই স্বাদ ভাই সেই।
এটা কারা বানাইছে? আমার কাই বানাইছে, কাইমা, মানে তুলনা নাই।
আচ্ছা যাক, কাই মারে thank you thank you.
হুম
হ্যাঁ সেই সেই মানে এটা কোনো তুলনা নাই, বাসা নাই, বাসায় বোঝা যেত না।
মানে এটা কোনো তুলনা নাই না, এত টেস্ট হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ভাই, খাও ওখানে খাও খাও।
হ্যাঁ না না ভাই আমি খাই দিব, এত টেস্ট মানে ভাই আমার খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই হয়েছে, আমার কাইমা করছে, বলে রাখছে, একদম টেস্ট হয়েছে।
খাওয়া দাওয়া কোনো সমস্যা হয়েছে না তো?
না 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 ভাই না, একদম সমস্যা নেই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা পেট ভরছে নি ভাই, পেট ভরছে নি?
হ্যাঁ দারুণ দারুণ, এত কিছু নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, খুশি হইলাম।
হ্যাঁ
আবার রাত্রেবেলা গেলাম দুই ভাই চ্যালেঞ্জ করে, ঠিক আছে?
হ্যাঁ না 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 দুই ভাই এমন খাইতাম পারি না পারি না,
না না ভাই, রাত্রেবেলা মিস দেওয়া যেত না, মিস করা যেত না, ভিডিও কও যে তুমি আইবা রাত্রে, রাত্রে আয়া চ্যালেঞ্জ ভিডিও।
কিন্তু আমার আমার কাইমা আছে, আমার বোন আছে, তারা না মানা করছে, এত শেষ হয়েছে মানে তুলনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা খাওয়া দাওয়া শেষ এবার, এবার আমরা বাড়ি করছিলাম গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে রাত্রেবেলা বললাম মিস যেতে না ভাই, ভিডিও করলাম কইয়া লাইছো।
হুম হ্যাঁ রাত্রেবেলা এবার মানে ঘুমায় গেলে খাইতাম পারি না পরে, এবার ঘুমায় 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 গেলে শেষ।
হ্যাঁ আর না না এটা কইলে ঠিক আছে, তাহলে নেক্সট চ্যালেঞ্জ আবার হইব যখন আইবা।
হ্যাঁ একশো একশো বার নেক্সট টাইম একশো বার, হ্যাঁ একশো বার, হুম একশো বার একশো বার হুম।
ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ঠিক আছে। সো গাইস ফাইনালি আমি সবগুলি আইটেম টেস্ট করার পরে লাস্ট দিয়ে লইছি তোমার টক আর পায়েস, আর সবগুলি আইটেম এত ভালো হইছে রান্না রান্না মানে কয়া বোঝান যেত না। ভাবছিলাম তোমরা সবগুলি শেয়ার করুম, বাট এত নয়েজ, একটা একটা করে যে তোমরা সবগুলি শেয়ার করুম সম্ভব হই না। গাইস এখন আমি ভাত খেয়ে আইছি, ঠিক আছে। আর আজকে যে আমরা বাড়ির যে বোন আইছে আমার, ঠিক আছে, এই যে দেখো এই বোন, সবাই বোন হাই করে দাও, হ্যালো, লাইক কমেন্ট শেয়ার করে দাও আমার বোনের, ঠিক আছে। এই যে দেখো আমার বোন আজকে আইছে আমরা বাড়ি, ঠিক আছে। তো বোন ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খেলেছে আমার বোন। আর ওখানে আমি আর বোন মিলে গেম খেলতেছি, ঠিক আছে। দুঃখের বিষয় হইছে লুডো খেলছি, সাপ গেম খেলছি, ক্যারাম খেলছি, অনেক গেম খেলছি, কিন্তু সবগুলির মধ্যে বোনের আমি লাড্ডু খাওয়াই লিছি, ঠিক আছে। আর আমি জিততে গেছি, ঠিক আছে। তখনও খেলতেছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো।
আর ওখানে খাড়ে তোর কি আছে মুরগা, ঠিক আছে? আমরা লাইট যাইতাছি, ওই যে দেখো একদম খাটের নিচে মুরগা কি আছে, ঠিক আছে? তো মুরগাটা ওখানে আমরা বাইর করব। তারা সবাই গেছে গা যার যার বাড়িতে, ঠিক আছে? আর আমি এখন পাকার নিচে গরমের মধ্যে বয়া রইছি। আর এদিকে তোমরা ওখানে একটা জিনিস দেখাই যাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো আজকে কতগুলি আইটেম করেছে, মানে তোমরা যে একটা একটা করে সাজায় দেখামু এই অবস্থা নাই, মানে সারা মিসকাটে তৈ তরকারি রেখে দিছে, ঠিক আছে? তো এই যে উপরেও আছে, ঠিক আছে? উপরে যেমন এখানে সরষা স্যালাড কেটে রাখছে, এটার মধ্যে পাপড় রাখছে, আর ভিতরে তো ওই যে দেখো সব কানের তরকারি, ঠিক আছে? যে দেখো এখানে কতগুলি আম ফজলি আম, ঠিক আছে, আনা হইছে। তো এইগুলি তো এইগুলি আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে খামু। তোমরা দেখো। আজকের জন্য ভিডিও এতটুকু। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। দেখা হইতেছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, take care.